সকলকে শুভ সকাল জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আছি মোটামুটি ভালোই আছি। তো আজকের দিনটা ভালোই, মানে রৌদ্রোজ্জ্বল দিন, ভালো দিন মানে রৌদ্রোজ্জ্বল দিন। গরম মনে হয় ভালোই পড়বো আজকে, বোঝা যাইতেছে। তো এখন হলো সকালবেলা, সকাল বলতে খুব একটা সকাল না এখন, তবে রোজার মাস হিসাবে সকাল, কারণ রোজার মাসে সবাই একটু দেরি করে ওঠে। এখন নয়টা বাজে, কৃষ্ণ অফিসে চলে গেছে, আর সুমিত্রা রান্না বাড়া করতেছে, পোলাপান কেউ ওঠে নাই। তো দেখি সুমিত্রা কি রান্না করে, চলেন। আইছিলাম, এই যে রান্না বান্না চলতেছে, কি কি রান্না হয় আজকে দেখি। প্রথমে যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হলো শাক। ও শাকগুলো দেখতে খুব সুন্দর দেখা যাচ্ছে। শাকের মধ্যে কাঁচামরিচ কে?
কাঁচামরিচ শাক মধ্যে দেওয়া লাগে না।
ও এমনি দিয়ে দিবে না? আচ্ছা, পাট শাক, এটা হলো তেতো তেতো পাট শাক, তাই না?
তুমি আনছো আমার দিকে হোক।
তোমার জিগাইলাম কারণ আমার তো না ভুল হইতে পারে, আমার ভুল হইতে পারে না,
আমি তো খাই নাই। এই আমি কি খাইছি? আমি কেমনে খাবো না খাই না মিষ্টি অন্য দেখেছি না।
চিনো না? না চিনা যায় কিছুটা। আমি বলি, এই যে এই পাট শাকটার পাতাগুলো একটু ই হয় আর কি, ছোট ছোট হয় না, তেলতেলা না, খসখসাই, কিন্তু ছোট ছোট সাইজের হয়।
তেল তেলাও না, একটা একবার ছোটো ছোটো দাদা, আর একটা আছে লম্বা লম্বা দাদা।
আর তেতো পাত মিষ্টি যেটা, সেটা অনেক বড় বড় হয় এবং পাতাগুলো অনেক ঠসঠসা, দেখতে সুন্দর অনেক পাতা। কিন্তু এই পাতাগুলো একটু মানে একসাথে রাখলে বোঝা যেত, এখন তো পাতা পাতাই দেখা যাবে সব, বোঝা যাবে না। এটা তেতো আর কি, তেতোটা খুব কম ওঠে, দাম কয়দিন আগে খুব বেশি আছে, এখন একটু কমছে। আর এখানে ছিল পটলা ভাজি, পটল ভাজি কাটে না এখানে নাকি সবার নাকি?
হুম, তুমি বাজে আমাকে সমান হবে।
আচ্ছা, পটল ভাজি ছোট বড় সবার জন্য। আর এইখানে কফি কষাইতেছে পেঁয়াজ টেয়াজ দিয়া, ফুলকপি আর আলু, তার সাথে কি থাকবো?
আন্ডা,
আন্ডা, মুরগির না হাঁসের? ওরে বাবা, ডিমগুলো তো দেখতে খুব সুন্দর দেখা যাচ্ছে,
মুরগি ডিম না, হাঁসের ডিম।
মুরগির ডিম, কারণ আমাদের বাসায় হাঁসের ডিম আনা হয় না বেশি।
হাঁসের ডিম তুমি পাইবে ওখানে ঢাকা শহরে।
এখানে এলো পটল ভাজা বানাইছে, পটল ভাজির সাথে বুঝছো, পটল ভাজির সাথে একটু পেঁয়াজ ভাজি দিয়ে দিও, খুব স্বাদ লাগে।
এই বছরের প্রথম পটল ভাজি খাওয়া শুরু করলাম। এই যে এটা আগাম পেঁয়াজ শেষ হয়ে গেছে।
কেন আগাম না সেটা বলো, আইনা নেবেন আমি, কিন্তু এটা খুবই স্বাদ লাগে এবং ভাত তুমি বেশি খেতে পারবা। এটা ভাজিটা একটু ডিফারেন্ট হয়ে যায়, স্বাদ লাগে। যাক এখন দেখি, ও বাবা আবার এনে ফুল গাছ না গেছো।
ও
পাকের ঘরে ফুল গাছ। বিস্কুটটি এখনো জীবিত আছে মনে হয়, স্বাদ না মনে হয় না।
না, আমি রেখে দিই বিস্কুট, সাদা যে বিস্কুট লেন চলো, হালকা মিষ্টি একবারে, বুঝছো?
আচ্ছা তাহলে আনো মানে পোলা আনে, পোলা আনে পাইলে তো
ওরা আমি ভালো না, মিষ্টি কমই দেয়, হালকা মিষ্টি, যার কারণে রয়েছে ওরা।
এ মরিচ শেষ,
কোন মরিচ
গুঁড়া মরিচ
না রয়েছে, তুমি তো হলুদের গুঁড়া বেশি আনছিলে, মরিচের গুঁড়া কম আনছিলে।
মরিচের গুঁড়া কমাচ্ছি।
মানে হলুদের গুঁড়া এলো ছিল আগে, তার মানে আবার আনছিল।
মরিচের গুঁড়া আমি কতটুকু আনছি, একশো গ্রাম নাকি দেড়শো গ্রাম? মানে আমাদের একটা স্পেসিফিক কি লাগবো যে এইটুকু আনলে এক মাস যায়, কারণ এক মাসের বেশি রেখে খেলে মশলা খারাপ লাগে না।
একশো
এটা জিরে, ঠিক আছে।
একশো গ্রামের প্রায় এক মাস যায়।
আচ্ছা আমার এই আমার একটু ধনিয়ার গুঁড়া করে দেবে না? ধনিয়ার গুঁড়াটা স্বাদ লাগে বুঝছো?
দুই ভেজে দিয়ে দিন গুঁড়ো করবা।
হ্যাঁ হ্যাঁ তা করো, মানে তুমি আমার ভেজে দিও, অনেকটি ভেজে দিও, ঠিক আছে? এক ডিব্বে ভরে রাখুন।
একদিনে বড় ঠান্ডা না, অল্প অল্প করে খেলে।
তোমার এটা তোমার আমার স্বাদ লাগবে
দুই না এনে কিনে আইলে আমার বাড়ির দই না, ইয়ে থেকে খেতের দই না।
দেশে। আচ্ছা ঠিক আছে, আমি ধনিয়া নিয়ে হওয়ানি, ভালো ধনিয়া নিয়ে হওয়ানি।
এই পটল ভাজলে এটা খাবার তেলের অবস্থা ছিল।
ও সুন্দর তো পটল ভাজি পুরো পুরছো সুন্দর করে। পুরা পুরা ভালো নাকি? সব কিছু একটু বেশি বেশি পুরবা, খাইতে স্বাদ নাকি, গন্ধটা অন্যরকম লাগে একটু।
তেলটা কালো হয়ে গেলে পরে এটা সুন্দর হয় না, এই জন্য কালো হয়ে গেছে, তোর কোনো কাজও লাগে না।
ওটা তো বাতিল তেল, ওটা তো আর কাজ না। ওটা কি সর্ষের তেল?
হ্যাঁ, সরষের তেলের জন্য না, পটল ভাজি করতে গেলে
আমার শ্বশুর বাড়ির সর্ষের তেল, খাঁটি সর্ষের তেল একবারে।
সরষের তেল রান্নায় লাগে বেশি।
যেন আমার পেঁয়াজ শেষ, আমার আলু শেষ,
হ্যাঁ, বড় আলু জানো
খালি রসুন আছে না,
আদা আছে।
বড় আলু আনতে হবে, কাঁচামরিচ আছে, অসুবিধা নাই। পটল আশি টাকা কেজি জানো, পটল এরকম দাম। আচ্ছা মুড়ির ডিব্বাও প্রায় খালি হয়েছে। আমরা তো ভালোই খাই গো, কম তো খাই না, শেষ হয়ে যায় খালি, তাই না? খালি শেষ হয়ে যায়। এই যে ডেটলও শেষ হয়ে গেছে গা, ডেটলও কি আমরা খাই? ও দৃশ্য।
জল ভরো না কে
হ্যাঁ
কয় দিলে তেলা পোকা কোনো যায় না, দূরে জানাবো না।
তেলা পোকা যায় না?
অনেক তেলা পোকা যায়, তেলা পোকার গুডাউন হয়েছে।
না না তুমি এদিকে পাইবে না তেলা পোকা, ফ্লোরে পাবা না, এখানে আসবেই না, এই জন্য খাবার রাখাটা নিরাপদ, খাবারে আসবে না। দৃশ্যটা। আর এখানে হলো একটা সরিষা ক্ষেত আছে, এই যে হলো সরিষা ক্ষেত।
কি সুন্দর, আও বাতাস লাগতেছে। আপনাদেরকে যদি দেখাইতে পারি দেখাই একটু। আমি বলছিলাম শখ করে যে দেখি ফুলটা ফুটে কিনা। এই যে দেখা যাইতেছে, এই যে একটা ফুল ধরবে মনে হয়, আর এই যে আরেকটায়।
ফুটতে
তবে গাছের পাতার মধ্যে একটা পোকা ধরে গেছে, এই যে এই যে এটা কি ধরনের ফাঙ্গাস টাঙ্গাস কিছু একটা পড়ছে, এটা মনে হয় হবে না।
সার দেন না।
যাই হোক, গরমের মধ্যে তো সরিষা হওয়ার কথা না। সরিষাটা বলছিলাম হলো ওই ফ্যান দিয়ে গেলে কেবল।
ও খেয়াল নাই, আমি এখন বসে ফ্যানে বাতাস খাবো।
ও আচ্ছা, ওই যে ওই ছাদটা যদি আমাকে হইতো তাহলে খুব কাজ হইতো।
তোমার এই সরিষা দিয়ে ইলিশ মাছ রান্ধুম এবছর, চিন্তা করেন আপনারা।
আচ্ছা,
দেখে সরিষা ওঠা উনি মন তারপর রান্না করব।
একদিন রাঁধতে পারবা কিন্তু, জানো, একদিন সোমবার দিয়ে পারবা যদি ধরে আর কি। কারণ এই যে হয় যে নিচেও ধরতেছে, এই যে এই যে এই যে এই যে প্রত্যেকটা জায়গায় আইতাছে। কিন্তু একটু সার দিতে পারলে মানে ভালো হতো, সার বা বিষ। এই যে পাতাগুলো মরে গেছে। মানে এবার হলো পরীক্ষামূলক করলাম, শীতের সিজনে বুনলে অবশ্যই হবে এবং ফুল ফুটবে।
আমি আমরা এই সরিষা রান্না সারা বছর চলে।
হ্যাঁ, সেই সরিষা তাহলে আমরা চাষ করবো, অসুবিধা নেই। তবে এই ছাদটা যদি আমার হইতো তাহলে খুব ভালো হইতো, কিছু একটা করতে পারতাম।
মানে কি ভালো
আর আরেকটা জিনিস দেখাই, এই যে আমার কাঁচা বড়ই আনছিলাম, মানে মাখ বড়ই মাখা খাওয়ার জন্য, দিছে শেষ করে, পাকা বড় বুড়া বুড়ি বানিয়ে লেছে, সব বুড়ো হয়ে গেছে গা।
এই বড় পাকা বড়ই বানিয়ে গেছে।
তবে এইটা দিয়ে এখন পুঁটি মাছ দিয়ে একটা টকের তরকারি রানলে খুব স্বাদ লাগবো।
এই টকের কোনো ফল নাই, ফল হয়তো তো লান বানালে কিছু আনা না করলেও টক খান গেল জল বই সব খেয়ে ফুটিয়ে দিস.
আচ্ছা, আনুমানে সমস্যা নেই। এই যে একটা লোকনাথ বাবার ছবি,
সামনে বার জল বই বেশি করে গেলাম পাঁচ কেজি শুকনো দেওয়ার শুকনো রান্না করবো।
ছবিটা খুবই সুন্দর। এটার আমি বাধাই করে রাখবো চিন্তা করতেছি, একটু কয়েকদিন পরে যাইয়া বাধাই করে নিয়ে আসবো। গ্লাস দিয়ে বাধাই করলে ভালো লাগবো। ছবিটার ফেসটা খুব সুন্দর হয়েছে, তারপরে এটাও সুন্দর। আর দেখা যায় না ছায়া পড়ে এর মধ্যে, এটাও সুন্দর। আর এই যে এটা একটা টিভি না, এটা এটা ইয়ে করছিল না রনি, টিভি কিনবার যায়, ওভেনটা কবেন যে টিভিটার দাম কত, কয় আমরা গ্যারেমা লোকের কাছে টিভি বেশি নেই, যতবারই যত স্মার্ট ইংলিশে কয় তাও কাজ হয় না। পরে কয় ভাই আপনি কেমনে বুঝেন আমি গ্যারেমে, কয় এটা তো ভাই টিভি না, এটা ওভেন, আমার এটা মনিটর নষ্ট হয়ে গেছে, এটা বেচে ফেলতে হবে, নষ্ট নয় নষ্ট মনিটর। যাই হোক, এই যে আমাদের এবছরের ক্যালেন্ডারটাও দেখাই, যে লাল ফোটা ফোটা দেখা যাচ্ছে এগুলো হলো সরকারি ছুটি। আর এখন দেখা হইলো আমার বাচ্চারা কি অবস্থায় আছে, ওই যে এখনো ঘুমাইতেছে, উঠে না, স্কুল বন্ধ তো খুব আরামে ঘুমাইতেছে, ঘুমাক, ঘুমাইলে কিছু করার নাই।
একা দিয়ে যেতে হবে।
ফ্যান লাগবো? রান্না শেষ,
রান্না শেষ রান্না।
আমি রান্নাঘর থেকে আবার একটু ঘুরে আসি।
এক ঘরে থাকো, দুই ঘরে। ও আচ্ছা, এই অবস্থায় আছে, জল দিয়ে গেছে। ফুলকপি দিয়ে ডিম দিয়ে কিন্তু স্বাদ লাগে, ঠিক আছে। কোথায় দিছে ক্যামেরা? তরকারি বলো গাইতেছে। সকালবেলায় কিন্তু আমরা এখনো কেউ কিছু খাই নাই, তবে সকালবেলায় খাবো আমরা হইলো পান্তা ভাত। গতকালকেও পান্তা ভাত খাইছি। ওরে মুসুরির ডাল শেষ হয়ে গেছে, কটা পান্তা ভাত আছে। তবে দিনের বেলায় আমাদের বাসায় যদি লাইট না দিই তাহলে পুরোই অন্ধকার, যেরকম থাকে। তবে ওই পর্দা সরাই দিলে কিছুটা আলো পাওয়া যায়, পর্দাগুলো একটু সরিয়ে দিই, আলো আছে। তবে সব রুমে আলো নেই, এই ড্রয়িং রুম আর ডাইনিং রুমটা একটু অন্ধকার, আর মোটামুটি সব রুমে আলো আছে। এই রুমটা তো সবচেয়ে ভালো আমার, ঠিক আছে, একদম আলো বাতাস সব কিছু আছে তখন। এখন বর্তমানে এখানে কৃষ্ণ থাকে, মা বাবা থাকার কথা, কিন্তু মা বাবা আসে না, বেশিরভাগই আসা হয় না। কারণ হইলো বোনের বাসায় থাকে তো, এখন ওই ভাগ্নি আছে, ভাগ্নে আছে, ওদের দেখাশোনা করা লাগে। দুইজনই চাকরি করে, আপনারা তো জানেনই, আমার ছোটো বোনও চাকরি করে, আমার ছোটো বোনের জামাইও চাকরি করে, দুইজনই সরকারি চাকরি করে। যাই হোক, তার জন্যই মনে করেন যে তারা আসতে পারে না। কিন্তু আমার বোকামি হয়েছে, আমি দুই রুমের একটা বাসা নিতে পারলে আমার ভালো হইতো, কারণ এখানে আমার ভাড়া বেশি যাইতেছে শুধু শুধু। দুই রুমের বাসায় আমাদের জন্য যথেষ্ট, ঠিক আছে। এই যে এটা হলো আমার বাবার মন্দির, বাবা এখানে পূজা করে, বাবা না থাকলে আমরা মাঝে মাঝে করি। যাই হোক, সকালবেলায় পান্তা ভাত খাবো। আর একটা জিনিস আছে, সেটাও খাবো। এই যে এইটার মধ্যে একটু লাইটটা দিয়ে নিই, এটার মধ্যে বাসি ডাল, কালকের মুসুরির ডাল আছে। আর কালকে রাত্রে কৃষ্ণ রাত্রে নয়টার সময় না দশটার সময় আইছে, তখন আসার সময় সিঙ্গারা নিয়ে আইছে। এটা কোনো কথা হইলো? এত রাত্রে কি আর সিঙ্গারা খাওয়া যায়? যাই হোক, আনছে শখ করে। তো দেখে আপনার ওই যেটার ভিতরে সিঙ্গারা, এইটা আজকে খাবো, একটু গরম দিয়ে খাইতে হবে আর কি। নাগা সিঙ্গারা, আমরা আবার এই নাগা সিঙ্গারার ভক্ত, এক এক দোকান থেকেই সবসময় আনি। ওইখানে নাগা সিঙ্গারা বিক্রি করে, সিঙ্গারাটা খুবই স্বাদ, মানে মুখে দিলে আর অন্য কিছু মনে হয় না, বাসি টাসি সবই স্বাদ লাগে। বাসিও খেয়ে দেখছি ভালোই।
আর এই যে একটা প্রকৃতির দৃশ্য আছে আমাদের, এটা হলো আমার এক মামা আছে, উনি আর্ট করতে পারে, উনি আর্ট করে দিছিল সেই দুই হাজার এক, এই যে দুই হাজার এক সালের। তবে বাস্তব দৃশ্য থেকে এই আর্টের দৃশ্যগুলো দেখতে বেশি ভালো লাগে আরো, ঠিক আছে, রং থাকে তো অন্যরকম লাগে আর কি। মা বাবা গেছে গ্রামে, কিন্তু আমি তো যাইতে পারতাছি না। আমি একদিন যাবো চিন্তা করতেছি গ্রামে। এখন কি ডিম দিয়ে দিবা?
হ্যাঁ হ্যাঁ, আমরা ফুলকপি করবো না,
হ্যাঁ, ফুল আমি কইলাম না তোমার সিদ্ধ করে দাও,
এটা সিদ্ধ করা না কি করবেন তুই?
সিদ্ধ করে দেন না লাগে, লবণ দিয়ে আর গরম জল, গরম জলে দিয়ে সিদ্ধ হইতো, একবারে নরম হইতো, তারপরে তুমি ভাজতা, তারপর তরকারি রান্তা, তাহলে বলে ভালো হতো।
হুম, এখন সিদ্ধ করা না। হুম, এটা তো সিদ্ধ করা না,
আর একটু জল দিয়ে জাল দেওয়া আর কি করবা।
দাঁত নাই আমরা খাই।
ভেজা নিয়ে তোমার
বেশি সিদ্ধ করলে জিনিসের স্বাদ থাকে না আবার।
তাও ঠিক আছে, ভেজা নিয়ে কিন্তু তোমার সিদ্ধ হবো না জিনিস, উপর দিয়ে যখন কিনা প্রলেপ পড়ে যায় তেলের একটা, তখন আর সিদ্ধ হবার চায় না।
বাজে মানুষ সিদ্ধ হওয়ার জন্য বাজার সিদ্ধ একরকম আর এমনি সিদ্ধ।
আচ্ছা, তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন। আর যদি ইটিং শো বানাই তাহলে তো এই খাবারগুলো দেখবেনই। ঠিক আছে।